কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
স্বপ্নের কি প্রেম এসছে জীবনে?
বেশি বেশি
না, প্রেম আসেনি।
এটা একটু বেশি করে। হ্যাঁ
ঠিক আছে, জীবনে প্রেম আসেনি বলছি তো।
তুমি আজকে উঠলে কেন? তার মানে কি গন্ডগোল আছে?
আরে ও ভাবে কি আমি সবসময় প্রেম করছি, ফোনে কারোর সাথে কথা বললে ও ভাবে প্রেম করছি, সেরকম শুরু করে দেয়। আমি তো সবাই তো তোমার মতন হয় না, চার পাঁচটা মেয়েকে তো দেখে না সবাই সারাদিন। এরকম করে তাকালেও আমি কিছু বলছি না।
আচ্ছা, মৈনাকদাকে আমি সেম প্রশ্ন করি, Mainak দা পসেসিভ?
হ্যাঁ, প্রেম করেছি, প্রচুর প্রেম।
পজেসিভ কিনা জিজ্ঞেস করেছে, প্রেম করেছি।
ও পজেসিভ, হ্যাঁ আমি পজেসিভ, বাট অতিরিক্ত পরিমাণ নয়।
প্রেম নিয়ে কথা বলতে এক্সপার্ট, মানে প্রেমই সব কিছু।
অতিরিক্ত পরিমাণ কোনো জিনিসই ভালো নয়, কিছুই টেকে না। এটা আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি। যতই হোক
এক্সপিরিয়েন্স, চলো আমরা এক্সপিরিয়েন্সে আসি এবার।
বয়সটা অনেকটা হলো, হয়তো বলতে কি আছে, আমি কি লজ্জা পাই নাকি?
এক্সপিরিয়েন্স, না না, হ্যাঁ, তো এক্সপিরিয়েন্সটা কতগুলো এক্সপিরিয়েন্স হয়েছে শুনি।
তো এখন তোরটা আগে শুনবো, তারপর বলবো। আমি তুই যে মিথ্যাটা বলেছিস সেটা আমি মানতে,
আমার আমার একটা এক্সপিরিয়েন্স হয়েছে, এবার তুমি বলো।
আর দু তিনটে এক্সপিরিয়েন্স এবার বলবো একটা ওরকম এক্সপিরিয়েন্সটা বল শুরু কর।
আমার ওরকম এক্সপিরিয়েন্স হয়নি, আমি এটাই তো বলছি, হয়নি আমার ওরকম। আমি তো বলছি।
এখানে কি আছে? এইটা কি? এইটা সাঁতার কাটা?
তোমার কটা, তোমার বয়সটা তো কম হলো না, এবার বলো।
মা স্কুল লাইফ থেকে শুরু করেছিলাম,
হ্যাঁ।
বাবা, পাকা বাচ্চা।
অনেক পরে গিয়ে। তো
এবারে অটোবায়োগ্রাফি লিখছে মনে হয়।
বাবা, কবি হয়ে গেছে।
স্কুল লাইফ থেকে শুরু করেছিলাম, তারপর আস্তে আস্তে একটার পর একটা, একটার পর একটা প্রেম হয়েছিল, কিন্তু পরে গিয়ে দেখলাম কোনোটাই টিকলো না।
কবি কবি ভাব, ছন্দের অভাব। ছন্দটা মেলাও।
যা,
স্বাভাবিক,
তাই আমি হাল ছেড়ে দিয়ে এখন অন্য পথে এগোচ্ছি।
অবাকও হচ্ছি না আমি।
কোন পথে?
মানে হচ্ছে এসব প্রেম টেম বাদ দিয়ে কাজের দিকে, কাজের দিকে, কাজের দিকে মন।
মানে মেয়েকে ছেড়ে অন্য পথে, মেয়েদেরকে ছেড়ে অন্য পথে।
আমি কি সেটা বলেছি? আমাকে উত্তর দিতে না দিলে আমি কিন্তু কিছু বলবো না।
আচ্ছা হ্যাঁ, বলো বলো।
না না, এখন অন্য পথে এগোচ্ছে আমি বলছি।
হ্যাঁ আমি
তখন স্কুলে নিজের বয়সী মেয়েদের সাথে প্রেম করতো আর সবকিছু।
এখন কি বয়সে বড়?
এগুলো সব নিজের এক্সপিরিয়েন্স বলছি।
না, এখন এই বয়সে এসে এখন কলেজের মেয়েদেরকে দিকে দেখে, তাই জন্য এখন অন্য পথে এগোচ্ছে, জুনিয়র।
জুনিয়র, জুনিয়র।
ফলটা ভালো হবে না।
ফলটা ভালো ছিল, আমি খেয়েছি দুপুরে।
না, এই ফলের কথা বলি না। না না, আমি ওই আর কি, এখন ওই সব প্রেম টেমের দিকে নেই, কাজটার দিকে মন দিচ্ছি।
ডাইরেক্ট বিয়ে এই ডিসেম্বরে।
না, বিয়ের দিকেও নেই, ওইসব বিয়ে টিয়ের ইচ্ছে নেই আমার।
বিয়ে টিয়ের ইচ্ছে নেই?
কি বলছে, ডিসেম্বরে নাকি বিয়ে তোমার?
ডিসেম্বরের বিয়ে আমার আগে অনেকে আছে, তাদের বিয়ে হোক।